আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আলোচনা করব train number 12381 up Howrah New Delhi Poorva এক্সপ্রেসকে নিয়ে। পূর্বা এক্সপ্রেস হাওড়া থেকে নিউ দিল্লির মধ্যে যাত্রা শুরু করে 1956 সালের 2রা অক্টোবর। এবার দেখাবো পূর্বা এক্সপ্রেস কোন কোন দিন চলাচল করে। হাওড়া থেকে নিউ দিল্লির মধ্যে চলা পূর্বা এক্সপ্রেস সপ্তাহে 3 দিন, অর্থাৎ রবিবার, বুধবার এবং বৃহস্পতিবার চলাচল করে। এবার দেখাবো পূর্বা এক্সপ্রেসের কোচ পজিশন। পূর্বা এক্সপ্রেসে মোট 23টি কোচ আছে, যার মধ্যে 4টি জেনারেল কোচ, 6টি স্লিপার কোচ, 6টি থার্ড এসি কোচ, 2টি সেকেন্ড এসি কোচ, একটি ফার্স্ট এসি কোচ, একটি ইওজি কোচ, একটি এসএলআর কোচ এবং একটি এইচসিপি কোচ আছে। তারপর দেখাবো পূর্বা এক্সপ্রেসের সমস্ত শ্রেণীর ভাড়ার তালিকা। হাওড়া থেকে নিউ দিল্লির মধ্যে চলা পূর্বা এক্সপ্রেসের জেনারেল কোচের ভাড়া হলো 385 টাকা, স্লিপার কোচের ভাড়া 650 টাকা, থার্ড এসি কোচের ভাড়া 1695 টাকা, সেকেন্ড এসি কোচের ভাড়া 2415 টাকা এবং ফার্স্ট এসি কোচের ভাড়া 4075 টাকা। চলুন এবার যাত্রা শুরু করি। Train number 12381 up Howrah New Delhi Poorva Express Howrah স্টেশনের 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টা বেজে 15 মিনিটে ছেড়ে যায় এবং পরের দিন সকাল 6টা বেজে 5 মিনিটে নিউ দিল্লি স্টেশনে পৌঁছায়। হাওড়া স্টেশন থেকে নিউ দিল্লি স্টেশনের রেলপথের দূরত্ব 1449 কিলোমিটার। এই দূরত্ব পূর্বা এক্সপ্রেসের অতিক্রম করতে সময় লাগে 21 ঘন্টা 50 মিনিট। পূর্বা এক্সপ্রেসের গড় গতিবেগ 66 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতিবেগ 130 কিলোমিটার প্রতি ঘন্টা। হাওড়া স্টেশন থেকে নিউ দিল্লি স্টেশন পৌঁছাতে এই ট্রেন 20টি হল্ট স্টেশনে দাঁড়ায় এবং 275টি ইন্টারমিডিয়েট স্টেশন অতিক্রম করে। হাওড়া স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার প্রথম হল্ট স্টেশন হল বর্ধমান জংশন। বর্ধমান জংশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় সকাল 9টা বেজে 7 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় সকাল 9টা বেজে 10 মিনিটে। বর্ধমান স্টেশনে পূর্বা এক্সপ্রেসের হল্ট টাইম মাত্র 3 মিনিট।
বর্ধমান স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল দুর্গাপুর। দুর্গাপুর স্টেশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় সকাল 10টা বেজে 1 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় সকাল 10টা বেজে 3 মিনিটে। দুর্গাপুর স্টেশনের পর তার পরবর্তী হল্ট স্টেশন হল আসানসোল জংশন। আসানসোল জংশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় সকাল 10টা বেজে 33 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় সকাল 10টা বেজে 38 মিনিটে। আসানসোল স্টেশন থেকে ছেড়ে আসার পর পূর্বা এক্সপ্রেসের পরবর্তী হল্ট স্টেশন হল ধানবাদ জংশন। ধানবাদ জংশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় 11টা 55 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় দুপুর 12টায়। ধানবাদ স্টেশন থেকে ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল পরশনাথ। পরশনাথ স্টেশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় দুপুর 12টা বেজে 34 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় দুপুর 12টা বেজে 36 মিনিটে। পরশনাথ স্টেশন থেকে ছেড়ে আসার পর পূর্বা এক্সপ্রেসের পরবর্তী হল্ট স্টেশন হল কোদেরমা জংশন। কোদেরমা জংশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় দুপুর 1টা বেজে 19 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় দুপুর 1টা বেজে 21 মিনিটে। কোদেরমা জংশন থেকে ছেড়ে আসার পর পূর্বা এক্সপ্রেসের পরবর্তী হল্ট স্টেশন হল গয়া জংশন। গয়া জংশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় দুপুর 2টো বেজে 40 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় দুপুর 2টো বেজে 45 মিনিটে। গয়া জংশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল রফিগঞ্জ। রফিগঞ্জ স্টেশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় বিকাল 3টে বেজে 14 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় বিকাল 3টে বেজে 16 মিনিটে। রফিগঞ্জ স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল অনুগ্রহ নারায়ণ রোড। এই স্টেশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় বিকাল 3টে বেজে 36 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় বিকাল 3টে বেজে 38 মিনিটে। অনুগ্রহ নারায়ণ রোড স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল Dehri on Sone. Dehri on Sone station থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল সাসারাম জংশন। সাসারাম জংশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল ভাবুয়া রোড। ভাবুয়া রোড স্টেশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় বিকাল 4টে বেজে 36 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় বিকাল 4টে বেজে 38 মিনিটে। ভাবুয়া রোড স্টেশনে পূর্বা এক্সপ্রেসের হল্ট টাইম 2 মিনিট।
ভাবুয়া রোড স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় বিকাল 5টা বেজে 45 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় বিকাল 5টা বেজে 55 মিনিটে। এই স্টেশনে পূর্বা এক্সপ্রেসের হল্ট টাইম 10 মিনিট। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল বারাণসী। বারাণসী স্টেশনের পর পূর্বা এক্সপ্রেসের পরবর্তী হল্ট স্টেশন হল জাংঘাই জংশন। জাংঘাই জংশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় সন্ধ্যা 7টা বেজে 58 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় রাত্রি 8টায়। জাংঘাই জংশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল প্রয়াগরাজ। প্রয়াগরাজ স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল কানপুর সেন্ট্রাল। কানপুর সেন্ট্রালে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় রাত্রি 12টা বেজে 2 মিনিটে এবং সেখান থেকে ছেড়ে যায় রাত্রি 12টা বেজে 7 মিনিটে। কানপুর সেন্ট্রাল স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল এতোয়া জংশন। এতোয়া জংশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল তুন্ডলা জংশন। তুন্ডলা জংশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী হল্ট স্টেশন হল আলিগড়। আলিগড় স্টেশন থেকে পূর্বা এক্সপ্রেস ছেড়ে আসার পর তার পরবর্তী এবং শেষ হল্ট স্টেশন হল নিউ দিল্লি। নিউ দিল্লি স্টেশনে পূর্বা এক্সপ্রেস এসে পৌঁছায় সকাল 6টা বেজে 5 মিনিটে। এই ছিল train number 12381 up Howrah New Delhi Poorva এক্সপ্রেসের সম্পূর্ণ বিবরণ। আমার এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।